So good afternoon everyone, আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার দুপুরের লাঞ্চে দেখো আমি আজকে বানিয়েছি গরম গরম আলুর পরোটা সঙ্গে আলুর দম, নিরামিষ। এই যে আলুর পরোটা কেমন হয়েছে গো?
হুম, ভালো হয়েছে।
সঙ্গে আলুর দম আর সুজি।
হুম।
এখানে বসে। এই যে আলুর পরোটা কেমন হয়েছে গো?
হুম, ভালো হয়েছে।
সঙ্গে আলুর দম আর সুজি।
হুম।
এখানে বসে। মিঠি চলে এসেছে স্কুল থেকে, ভিডিওটা মিঠি করছে বুঝতে পারছেন। আমি কিন্তু এদিকে পরোটা নাড়ছি। এবার গরম গরম আলুর পরোটা ভাজবো আর মা বেটি খাবো। মানে ভাজাভাজি বাটাবাড়ি করতে করতে আর কি ওই চারটে আমি লাঞ্চ করছি। সো এখানে হ্যাঁ আমার ওখানে বেটির, আর এখানে ভেজে নিয়েছি গরম গরম পরোটা। তো চলুন, এই যে ঘড়িতে দেখুন চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, আমি এখন লাঞ্চ করব, আমি আর বেটি। সো বন্ধুরা, সন্ধ্যে সন্ধ্যে চলে এসেছি। আমি দেখতে পাচ্ছ মন্দির, আর আমার বজরংবলী দাদার জন্য এই পানের উপরে আজকে মালাটায় নটি পানের উপরে মালাটি আমি করে নিয়ে এসেছিলাম। তার দিয়ে তারপরও চারিদিকে ঠাকুরের পুজো দিয়ে ধূপ ধুনো জেলে চলে এসেছি।
চামুণ্ডায় সর্ববাধাং।
বসে আছে দেখো কি সুন্দর আরাম, বাহ, গায়ে চেপে দু ভাই বোনে বসে আছে। এ মজা দেখো, বা এদিকে ওদিক ঘুরে ঘুরে দেখছে। ও বাবা, মাদার ইন্ডিয়াও এখানে রয়েছে, চলে এসছে মাদার ইন্ডিয়া রেডি। দু ছেলে মেয়ে নিয়ে মাদার ইন্ডিয়া রেডি। আর আমরা মন্দির থেকে চলে এলাম।
চলুন তবে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি আমি মন্দির থেকে, আর এসে এখন করবো রাতে ডিনার। ডিনারে ওইটাই খাবে আলুর পরোটা। তো আলু তো সিদ্ধ করে রেখেছি, চলো ঝটপট করে ফেলি। আর মিঠি চলে গেছে পড়তে, মিঠি বারো তারিখ থেকে পরীক্ষা। তো আমি আবারও বসে পড়েছি দেখুন আটা মাখতে। আর এখানে আলুর পুর বলতে এই আছে, মনে হচ্ছে আবারও আলুর পুরটা তৈরি করতে হবে। সঙ্গে আছে এই যে আলুর দম, আবারও করতে হবে মনে হচ্ছে। তো এইদিকে আমার বেলাগুলো রেডি হয়ে গেছে, এটা মানে আবার বেলবো, ভিতরে পুর ভরা রেডি হয়ে গেছে। আর এতখানি পুর রেখে গেছে, এটা আবার মিঠিকে কালকে স্কুলে খুলতে। আর আলুর দমটা করে দিয়েছি এটা। বাথরুমের দিকে করিস না। আমার অসাধারণ আর কি, এত মোটা মোটা যে আমি একটাই গোটা খেতে পারি না, ছোট একদিকটা হোক।
এই শীতের ঠান্ডায় তোমরা কারা কারা করছো এরকম আলুর পরোটা, ফুলকপির পরোটা? আমার তো খুব ভালো লাগে, কিন্তু এখন আগে অনেকটা বেশি তেলে ভাজাগুলো খেতাম, কিন্তু এখন আর খাই না, অতটা খাই না শরীরের। তো বন্ধুরা দেখো প্রতিটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, আর ভেজে আগে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি। তো যাই হোক দেখো এগুলো ভাজাভুজি রেডি। তো চলো আলুর দমটা একটু আলুটা ভেজে তেলে ফ্রাই করে মশলার সঙ্গে চুবিয়ে দিয়েছি, বাকিটা রেডি হয়ে গেছে। তো চলো আমরা এবার ডিনারটা করি। সময় হয়ে গেল প্রায় এই দশটা বাহান্ন, এগারোটা বাজতে যাচ্ছে। তো চলো তবে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যদি আমাকে ফেসবুক থেকে আমার এই ভিডিওটি তুমি দেখছো তো প্লিজ আমার ফেসবুক পেজটা একটু ফলো করে নিও। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাকে দেখছো সো ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে একেবারেই ভুলো না। নতুন কোনো ক্রিয়েটার হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি যতটুকু এসেছি আমি চাই নতুন যারা ক্রিয়েটার তারা আরো বেশি এগিয়ে চলো, সঙ্গে চলো, তার এই পথটা আরো বেশি সুমধুর হবে, ভালো হবে আর স্মুথ হবে। চলো তবে আজকের মতন এইটুকুই। Tata, good night.